গোপালগঞ্জ নিয়ে এত ঝামেলা কেন? কি হয়েছে গোপালগঞ্জে? আপনাদের অনেকেই দেখতেছেন যে বাংলাদেশে বর্তমানে পুরো একটা বিশৃঙ্খলা পরিস্থিতি। কি হয়েছিল এর আগে দেখেছেন যে এই পাঁচ জুলাইয়ের পরে, দুই হাজার চব্বিশে পাঁচ জুলাইয়ের পরে যে এই অন্তর্বর্তী সরকার এসছে, তারপরে যে সব ঘটনাগুলো ঘটছে, আস্তে আস্তে বাংলাদেশটাকে গর্তের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। কারণ এই শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর, তার হাত ধরে যেহেতু বাংলাদেশটা এসছিল, এই বাংলাদেশে আস্তে আস্তে যত সব স্মৃতিসৌধগুলো ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, সত্যজিৎ রায়ের বাড়ি, এসব বাড়িগুলো ভেঙে দিয়েছে। শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা, তার কুশপুত, তার যে স্ট্যাচু সেটা ভেঙে দিয়েছে, তার মাথার উপরে হিসু করেছে এই নিকৃষ্ট প্রাণীগুলো। এবার সেই গোপালগঞ্জে কেন এই ঘটনাটা ঘটলো? কেননা গোপালগঞ্জ হয়েছে শেখ মুজিবুরের আদি বাড়ি, আর সেখানেই এই শেখ মুজিবুরের যে সমাধিস্থলটা, সেই সমাধিস্থলটা রাখা হয়েছে। সেই সমাধিস্থলটাকে এবার চাইছিল যে শেখ মুজিবুরের যে সমাধিস্থল সেটাকেও ভেঙে দিবে, কিন্তু গোপালগঞ্জের যে বাসিন্দারা আছে বা স্থানীয় লোকেরা আছে, তারা সেটা করতে দেয়নি। তারা রাস্তায় নেমে এসেছে। এটা সকলে মিলেই, শুধু গোপালগঞ্জের হিন্দুরা হোক বা মুসলিমরা হোক, সকলে মিলে এর প্রতিবাদ করেছে। এই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এরা চাইছিল এই গোপালগঞ্জে এই শেখ মুজিবুরের যে সমাধিস্থলটা আছে সেটা ভেঙে দিবে, কারণ শেখ মুজিবুরের কোনো অস্তিত্বই রাখবে না, ইতিহাস থেকে নাম মুছে দেওয়ার মতো ব্যবস্থা করেছে বা সংবিধান চেঞ্জ করে দিয়েছে, এসব ঘটনাগুলো, যার জন্য সেখানে এই ইউনিসের রাজাকার বাহিনী এরা সেখানে গিয়ে নির্বিকারে গুলি চালিয়েছে। নির্বিকারে, কেন একটা স্মৃতিসৌধ, মানুষে বাংলাদেশ আছে কি সেখানে শুধুমাত্র যায় শুধু টুরিস্ট প্লেসের জন্য। এই টুরিস্ট প্লেসগুলোকে সব বন্ধ করে দিচ্ছে বাংলাদেশ, যার জন্য এই যে সমাধিস্থলটা, এই সমাধিস্থলটা যাতে রক্ষা করা যায় তার জন্য গোপালগঞ্জের হাজার হাজার লোক, হাজার হাজার লোক নেমে পড়েছে রাস্তায়। গোপালগঞ্জের লোক যে সাহসী সেটা আবারও প্রমাণ করে দিলেন গোপালগঞ্জের বাসিন্দারা, কারণ সেখানে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত শিখে গিয়েছে কি করে অস্তিত্বকে লড়াই করতে হয়, সেটা শেখ মুজিবুরের যে একটা জিন আছে, যে একটা পাওয়ার আছে, সেটা গোপালগঞ্জের মানুষ ভালো করে জানে। সেখানকার বাচ্চাদের ভেতরে সেই জিনটা ঢুকে গেছে, যার জন্য বাচ্চারা পর্যন্ত লাঠি সোঁটা হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়েছে, কারণ তাদের যুদ্ধ করে খেতে হবে। তারা ন্যায়ের ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে এই গোপালগঞ্জে। শেষ খবর পাওয়া পর্যন্ত যে চারজনের মৃত্যু হয়েছে। তাছাড়াও নির্বিকারে যেভাবে মেরেছে, যেভাবে অত্যাচার করেছে, দেখা গেছে একজনকে হাত ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু পরক্ষণেই তার মৃত্যু, মানে তাকে গুলি করে মারা হয়েছে। এই রাজাকার বাহিনীরা, এই রাজাকার বাহিনীরা নির্বিকারে গুলি করেছে এই গোপালগঞ্জবাসীকে। কারণ ঢাকা থেকে গোপালগঞ্জ অনেকটাই দূর, অনেকটাই দূর। সেখানে চাইছিল যে তাদের আধিপত্য বজায় রাখতে এই হাসনাত আবদুল্লাদের যে এনসিপি, যে নতুন পার্টি, এরা চাইছে যে শেখ হাসিনা বা এই বঙ্গবন্ধুর কোনো অস্তিত্বই রাখবে না, যার জন্য এই পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে শত শত মানুষ রাস্তায় নেমেছে। এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।